হলুদকে হলুদ দেখতে পায় না। যেই সৃষ্টি যেই আকৃতির সেই আকৃতি তারা দেখতে পায় না। তারা শুধু দুইটা দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, এক সাদা, দুই কালো। এক সাদা, দুই কালো। যে কোনো কিছু কালো দেখবে না তো সাদা দেখবে, এর বাইরে দেখবে না। আল্লাহ তাআলা মানুষকে চক্ষু দিয়েছেন, চোখের ভিতরে এমন পাওয়ার দিয়েছেন, সে কালোকে কালো দেখে, সাদাকে সাদা দেখে, হলুদকে হলুদ দেখে, অন্ধকারকে অন্ধকার দেখে, আলোকে আলো দেখে। সুবহানাল্লাহ। এটা কার ক্ষমতা বলেন? কার ক্ষমতা? আল্লাহ। আবার অনেক মানুষকে আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে রাখেন, অনেক মানুষকে আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে রাখেন, যাতে করে চোখওয়ালা যারা তারা সেখান থেকে এই ব্রত হাসিল করে যে আল্লাহ তাআলা চাইলে আমাকে অন্ধ বানাতে পারতেন, ঠিক কিনা? আল্লাহ চাইলে কি আমাদেরকে অন্ধ বানাতে পারতেন? বলে না, বানাতে পারতেন কিনা? তো এই দয়া করলেন কে? এই ক্ষমতা কার? আল্লাহ তাআলার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে মানুষের মেধা আছে না, মেধা, আকল শক্তি, যে আকল শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষের মেধা শক্তি হলো এই জায়গায়, এই যে মাথার পিছনে অংশ, পিছনে অংশ হলো মানুষের ক্যাপচার শক্তি, আকল শক্তি এখানে থাকে। চোখে দেখে, চোখ দুইটা হলো ক্যামেরা, ক্যামেরার ভূমিকা পালন করে। এই চোখে দেখার পর সেই, সেই ব্যক্তি যা দেখেছে সব কিছু পিছনে মেমোরিতে সেট হয়ে যায়। মোবাইল একটা এত বড়, ল্যাপটপ একটা এত বড়, মেমোরি কি এত বড়? হ্যাঁ বলো না, মোবাইল একটা কত বড়? এত বড় মোবাইল, ল্যাপটপ এত বড়, কিন্তু মেমোরি কি এত বড়? মোবাইল সমপরিমাণ, ল্যাপটপ পরিমাণ কি মেমোরি বড়? না, মেমোরি ছোট। তদ্রূপভাবে মানুষের এই মেমোরি থাকে পিছনে, মেমোরি হলো মানুষের ছোট। এক একটা মোবাইলের ভিতরে মেমোরি থাকে দশ জিবি, বিশ জিবি, ষাট জিবি, আশি জিবি, একশো জিবি, আছে না? বলেন আছে কি না? কিন্তু মানুষের মেধা শক্তি মেমোরি কয় জিবি কে বলতে পারবে? মানুষের মেধা কয় জিবি? মেডিকেল সায়েন্স গবেষণা করে বলেছে, তাদের একটা অনুমান, মানুষের আকল শক্তি, মেধা শক্তি হলো দশ লক্ষ জিবি। সুবহানাল্লাহ আস্তে কন, আর একটু আস্তে কন, সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ বলতে পারে না, কি এক জাতি। একটু চিল্লা বলেন তো, আর একটু, আর একটু। আল্লাহু আকবার। আপনার সুবহানাল্লাহর সাথে কি শত্রুতামি আছে নাকি? তো এটা বলতে এত কষ্ট কেন? হ্যাঁ, ওই যে অমুক তমুকে যখন স্লোগান দেন তখন তো একবারে গলা ভাঙিয়ে ফেলেন, ভাঙেন না? আমি নাম নাই বললাম, অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র, রাতে শুয়ে শুয়ে থাকে নারীর সাথে, ওনার স্লোগান আপনি দেন। আর অথচ যে আল্লাহ তাআলা তার স্লোগান মুখ দিয়ে আপনার বের হয় না, তার ইমান কত দুর্বল আমাদের। একটু চিল্লা বলেন তো আল্লাহু আকবার।
এবার ঘুম ভাঙছে? ঘুম ভাঙছে এবার? হ্যাঁ, মানুষের মেমোরি কত জিবি? দশ লক্ষ জিবি। কয় জিবি? দশ লক্ষ জিবি মানুষের মেমোরি, মেধা শক্তি। আল্লাহ তাআলা আপনাকে আকল দিয়েছেন, বিবেক শক্তি দিয়েছেন। এই আকল গরুর মধ্যে নাই, ছাগলের মধ্যে নাই, কোনো প্রাণী সৃষ্টির মধ্যে নাই, শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। কেন? আকল দান করার একটা লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ব্রেন শক্তি দিয়েছেন, জেহেন দিয়েছেন, ক্যাপচার শক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা একটা মাকসাদ আছে, উদ্দেশ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তুমি মেধা খরচ করে আমাকে চিনি নিবা, আমাকে তুমি বুঝে নিবা, আমার তাওহীদের তুমি ঘোষণা দিবা। যে মানুষ আকল দিয়ে আল্লাহকে চেনে নাই, যে মানুষ বিবেক দিয়ে আল্লাহকে বুঝতে পারে নাই, যে মানুষ তার নিজের মেধা খরচ করে আল্লাহ তাআলাকে চিনতে পারে নাই, সম্পর্ক করতে পারে নাই, সে আসলে মানুষ হওয়ার যোগ্যতাই তার নাই, ঠিক না? কারণ হাত তো গরু ছাগলেরও আছে, পা তো তাদেরও আছে, চতুষ্পর্ণী প্রাণীদেরও আছে হাত পা। তো তার মধ্যে আপনাদের ব্যবধান কোথায়? আকল আল্লাহ তাআলা দিয়েছেন, এই আকল দিয়েই মানুষের সবকিছু আবিষ্কার করে। এই যে আমরা এখন স্পিকার সামনে কথা বলছি, এই স্পিকার আবিষ্কার যিনি করেছেন সে কি মেধা ছাড়া করেছে? এটা বলে মেধা ছাড়া করেছে? যিনি এটা আবিষ্কার করেছেন তিনি মেধা দিয়ে করেছেন। এই ফুল যিনি আবিষ্কার করেছেন তিনিও মেধা খরচ করে করেছেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দিরা, আমার সমস্ত সৃষ্টি দেখে আমাকে ভালো করে চিনে নাও, মেধা খরচ করে নাও। নবী রাসূলদের দরকারও ছিল না, কারণ আল্লাহ তাআলা মেধা দিয়েছেন সেই জন্য। তাহলে আল্লাহ তাআলা কেন নবী রাসূল পাঠাইলেন? একটা কারণ, নির্বোধ বান্দা কিছু আছে, কিছু বান্দিও আছে, তারা যেন আল্লাহর উপর অভিযোগ করতে না পারে, আল্লাহ আমাদের মেমোরি শক্তি দুর্বল ছিল, আমরা ভালো করে বুঝতে পারি নাই, তুমি স্পেশালি প্রকাশ্য কোনো নিদর্শন পাঠাও না কেন? এই অভিযোগ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে নবী রাসূল পাঠাইতেন। সুবহানাল্লাহ। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। একটু মহব্বতের সাথে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। ও আমার বান্দা বান্দিরা, আমার সৃষ্টি পরিবর্তন পরিবর্তনের ব্যাপারে সবকিছু নিদর্শন দেখে তোমরা আমাকে চিনে নাও। আর প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা বললেন এটা জ্ঞান ও বান্দ জ্ঞানবানদের জন্য কেবল নিদর্শন। কাদের জন্য বলেন? জ্ঞানবানদের জন্য। কারণ জ্ঞানী হওয়া ইসলামের দাবি। আল্লাহ তাআলা বললেন জ্ঞানীদের জন্যই হলো এটা নিদর্শন। এবং জ্ঞানী কারা? তাদের তিনটা চারটা কন্ডিশন আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জ্ঞানীদের নিদর্শন আল্লাহ তাআলা আলোচনা করলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা সর্ব অবস্থায় আল্লাহ জিকির করে তারা হলো জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। জিকির করব কার? সর্ব অবস্থায় বান্দা যেখানে থাকবে সেখানে জিকির চলবে কার? নাকি হরে কৃষ্ণ, নাকি গডের জিকির, নাকি ভগবানের জিকির? জিকির হবে কার? আরো জোরে বলেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার স্মরণ করো, আমিও আল্লাহ তোমাদের স্মরণ করব। তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তার মানে বোঝা গেল যারা প্রকৃত জ্ঞানী তারাই কেবল আল্লাহ জিকির করে, আর যারা আল্লাহ জিকির করে না তারা দুনিয়া যত শিক্ষা শিক্ষিত হোক সেটা হলো, সেটা কি তার ছিঁড়া, সেটা কি তার ছিঁড়া। যে আল্লাহ জিকির করবে সে হলো প্রকৃত মানুষ, যে আল্লাহ জিকির করবে না সে হলো নষ্ট মানুষ। সে কি মানুষ? নষ্ট মানুষ। তাহলে আমরা যে কথা বলছিলাম, সব কিছুর উপর ক্ষমতা কার? এই সূর্য, সূর্য ক্ষমতা কার চলে? চন্দ্রের ক্ষমতা কার চলে? তারকারাজিদের ক্ষমতা কার চলে? কার হুকুমে দিন আসে? কার হুকুমে দিন চলে যায়? কার হুকুমে রাত আসে? কার হুকুমে রাত চলে যায়? কার হুকুমে নারী তৈরি হয়? কার হুকুমে পুরুষ? কার হুকুমে বিবাহ শাদী হয়? কার হুকুমে বৃষ্টি আসে? কার কার হুকুমে মানুষ মারা যায়?
বুঝে আসছে? এবার আল্লাহ তাআলা বললেন পরায়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এবার আল্লাহ তাআলা বললেন, এই আমার রাজত্ব তো তোমরা অনেকটা দেখছো। এবার আল্লাহ তাআলা বললেন হায়াত, মৃত্যু, জীবন মরণ, এই জীবন মরণ এইখানে রাজত্ব কার? চিল্লা বলেন। দেখবেন একজন মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে তার লেখা ছিল। একজন মানুষ রাত্রেবেলা ঘুমাইছে, কত সুন্দর হৃষ্টপুষ্ট মানুষ, কোটি কোটি টাকার মালিক। সকালবেলা মাইকে ঘোষণা হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘোষণা হয়ে গেল, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক বাড়ির অমুক ব্যক্তি ইন্তেকাল ফরমাইয়াছে, এতক্ষণ টাইমে জানাজা হবে, সবাই হাজির হবেন। ঘোষণা আছে কিনা বলেন, আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এখানে রাজত্ব আমার, জীবন মরণ সবটাই আমি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করি। কেউ চাইলে বেঁচে থাকতে পারবে না, কেউ চাইলে মরতেও পারবে না। তবে আমার ভাইয়েরা, যে সমস্ত মানুষেরা আত্মহত্যা করে, এটা কিন্তু হারাম। এটা কি? আত্মহত্যা করা কিন্তু হারাম। যারা নিজের আত্মাকে নিজে জবাই করে দেয়, এরা হলো আল্লাহ তাআলার নিকৃষ্ট বান্দা। কি বান্দা বলেন? নিকৃষ্ট বান্দা। যত ফেরাসারে জীবন আসুক, যত দুঃখ কষ্ট আসুক, সেজন্য কি আত্মহত্যা করতে হবে নাকি? বলেন না, সেজন্য কি আত্মহত্যা করতে হবে নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি জীবন মরণ, কে কতদিন বাঁচবে সেটা কার কাছে লেখা? আরো জোরে বলেন। আমরা কতদিন বাঁচবো সেটা জানে কে? আর একটু জোরে বলুন। আল্লাহ তাআলা বললেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য মরণ নির্ধারিত করে দিয়েছি। নির্দিষ্ট সময়ের আগে মৃত্যু আসবে না। সমস্ত দুনিয়ার মানুষ ছিল যদি মিলে আপনাকে হত্যা করতে চায়, হত্যা করতে পারবে না। মরণ আসবে নির্দিষ্ট সময়। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। মনে রেখো যে মরণ থেকে তোমরা পালন করার চেষ্টা করছো, একটু অবস্থান একটু বুঝে নাও, মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবে। ওয়ালাউ কুনতুম ফি মুশাইয়াদা। তোমরা যদি শক্তিশালী রাজপ্রাসাদের মধ্যে আত্মগোপন করো, সেখানেও তোমাদেরকে মৃত্যু গ্রাস করবে, ঠিক না? বাঁচতে পারবো কেউ? আপনার আমার এই হায়াতটা হলো একটা বরাবের মতন। মনে করেন আপনার সামনে একটা বিশাল বড় বরাব রেখে দিয়েছি, এই বরাব আস্তে আস্তে গলতে গলতে একসময় শেষ হয়ে যাবে। আপনার পুরো জীবনটা হলো একটা বরাব। এই হায়াত একদিন যখন শেষ হয়ে যাবে, সেই দিন আপনাকে আজরাইল এসে দুনিয়া থেকে নিয়ে যাবে। পৃথিবীর কেউ আপনাকে ধরে রাখতে পারবে না, পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনি কি আজরাইলের বিরুদ্ধে মামলা দিয়ে কাজ করতে পারবেন? হ্যাঁ, যদি বলেন যে আমি আজকে চট্টগ্রাম কারাগারে যাব, আজরাইলের বিরুদ্ধে আমি কঠিন মামলা দায়ের করব, সে আমার বাইকে যান কবজ করেছে, পারবেন? সে ক্ষমতা আছে? বলেন, সে ক্ষমতা আছে? আল্লাহ বললেন এই জীবন মরণ সব আমি কন্ট্রোল করি, সব আমার হাতে। কিন্তু এই জীবন মরণ, আমাদের জীবিত থাকা, আমাদের মৃত্যুবরণ, আমাদের সব কিছু হবে শুধু আল্লাহর খুশির জন্য, ঠিক কিনা? কোরআন কারিমে আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, নবী তুমি তোমার উম্মতদেরকে নিয়ত শিক্ষা দাও, ইখলাস শিক্ষা দাও, তার জীবন মরণ সব কিছু হবে কার জন্য? সমস্ত ইবাদত হবে কার জন্য? আল্লাহ তাআলা বললেন এগুলো আমার কাছে দিয়ে দাও, এগুলো তুমি এগুলার মালিক নয়, এগুলোর মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে পরে আল্লাহ তাআলা কি বলছে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি আল্লাহ তাআলা সাতটি আসমান স্তরে স্তরে সাজিয়ে দিয়েছি। কয়টা আসমান বলে? কয়টা আসমান? চিল্লা বলে কয়টা আসমান? এই যে প্রথম আসমান আমরা দেখছি বিশাল বড়, এই প্রথম আসমান তার উপরে আসমান অনুযায়ী একটা আংটির মতন ছোট। এরপর উপর আসমান, সেটা তার উপর আসমান অনুযায়ী একটা আংটির মতো ছোট। তার মানে বোঝা গেল আপনি যত উপর আসমানে যাবেন, উপরে আসমান থেকে নিচের দিকে তাকাইলে নিচের আসমানটা একটা আংটির মতন দেখা যাবে। যারা বিমানে উঠেছেন তারা অবশ্য জানেন, যখন আপনি আকাশে উঠেন তখন নিচের দিকে তাকাইলে কেমন দেখা যায়? একেবারে ছোট না? একেবারে ছোট, একেবারে ছোট। বিমানে যারা উঠেছেন তারা দেখেছেন। এবার আপনি চিন্তা করেন, এটা হলো বিমানে যারা চলে, বিমানে করে চললে আপনার ইমান শক্ত হয়, মজবুত হয়, আল্লাহর উপর ভরসা স্ট্রং হয় বিমানে চলার কারণে। কারণ তখন তো আপনি ইয়া নফসি ইয়া নফসি, আর কোনো কিছু নাই। কারণ সাধারণ একটু যদি ভুল হয়ে যায়, এই বিমানে যারা আছে সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
ওটা ওখানে উঠা মানে মরণ এক একরকম মরণ কি সামনে চলে আসা, মরণ সামনে চলে আসা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি সাতটি আসমান সাজাইলাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুন ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহ বললেন এই আসমানের দিকে তাকাও দেখি কোনো জায়গায় বেশ কম আসেনি। আমরা যে সামিয়ানা নির্মাণ করলাম বেশ কম আছে না নাই? এই যে মাইকের ভিতরে কত বেশ বেশ কম, এই যে ফুল যে তৈরি করলো সেখানে কত বেশ কম। কিন্তু আল্লাহ তাআলা বললেন আমার সৃষ্টির ভিতরে কোনো জায়গায় বেশ কম তোমরা দেখবা না, কোনো জায়গায় তোমরা অসুন্দর দেখবা না, যেদিক তাকাবা সেদিক তোমার মনটা ভরে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন পৃথিবীর আকাশে যে তাকিয়ে তাকিয়ে দেখো কোনো জায়গায় একটা ছিদ্র আছে কিনা পাওনি দেখো, এটা আমার নিয়ন্ত্রণে। কার নিয়ন্ত্রণে? পুরো পৃথিবীকে আল্লাহ তাআলা সবুজ করে সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি পৃথিবীর সমস্ত যারা রকেট যারা চালায় তাদেরকে দায়িত্ব দেন, তুমি পুরো পৃথিবী ঘুরাও, ঘুরতে ঘুরতে তুমি দেখো কোনো জায়গায় আসমানের সীমানা খুঁজে পাও কি না। কেউ কেউ খুঁজে পাবে? বলে কেউ খুঁজে পাবে? আসমানের সীমানা খুঁজে পাবে না। কোন জায়গায় শেষ হয়েছে সেটা কেউ খুঁজে পাবে না, সেটা কেবলমাত্র আমার আল্লাহই তার নিজের হাতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। এবার আল্লাহ তাআলা বললো আসমানের দিকে তাকাও না, তোমার মাথার উপর ছাদ এটা, তুমি তাকিয়ে দেখো এখানে তারকারাজি আছে, সূর্য আছে, চন্দ্র আছে, এবং সেই সূর্য এ সূর্য আলো দেয়, সেই সূর্যের আলো দ্বারা ফল ফলাদি গরম হয়, পাকে, চন্দ্রের আলো দ্বারা রং আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা বারবার তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো, দেখবা একটা সময় তোমার চোখ অবনত হয়ে যাবে, তোমার চোখ দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে আমি আল্লাহর কাছে ধন্না দিবে, চোখের পাওয়ারে আর কাজ করবে না। আচ্ছা, একজন মানুষকে যদি বলা হয় আপনি সূর্যের দিকে দশ মিনিট তাকিয়ে থাকেন, কেউ পারবে? আপনারা পারবেন কেউ? হ্যাঁ, দশ মিনিট তাকাবেন, পারবেন? বেশি না, এক মিনিট পারবেন? দশ সেকেন্ড। হ্যাঁ, আল্লাহ তাআলা এটাকে বলেন আমি এটা বাতি সৃষ্টি করেছি, পাওয়ারফুল বাতি, পাওয়ারফুল বাতি আমি সৃষ্টি করেছি, এই বাতি দিয়ে পুরো পৃথিবী আমি আলোকিত করি। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ফ্যান্ডেল আলোকিত করার জন্য বাতি কতগুলো দিয়েছি দেখছেন? অনেকগুলো বাতি দিয়েছি। আর আল্লাহ তাআলা বললেন ও বান্দা বান্দিরা, তোমরা একটা ফ্যান্ডেল সাজাইলে অনেকগুলো বাতি লাগলো, অনেক বাতির প্রয়োজন হলো, কিন্তু আমি আল্লাহ তাআলা আসমানকে যে সাজাইলাম আর পুরা দুনিয়াকে আমি আল্লাহ তাআলা একটা বাতি দিয়ে আলোকিত করে দিই। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলেন এই জায়গার রাজত্ব কার? জোরে বলেন কার রাজত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন শোনো, আমার রাজত্ব আরো শোনো, আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বললেন, হে বান্দা বান্দিরা, তোমরা গোপনে কথা বলো চাই প্রকাশ্যে কথা বলো, সবগুলো আমি আল্লাহ তাআলা জানি। সুবহানাল্লাহ, আস্তে কন। আমরা স্বামী স্ত্রী ঘরে ঘরে ভিতরে বসে টুনটুন করে কি আলোচনা করে সেটা শুনে কে? পৃথিবীর কোন জায়গায় কোন মানুষ কোন ভাষায় কথা বলে তাও শুনে কে? আমাদের বাংলা ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বললে শুনে কে? বুঝে কে? জানে কে? যে ইংলিশ ভাষা ভাষার মানুষ সে যদি ইংলিশ ভাষায় কথা বলে বুঝে কে? সমস্ত ভাষার মালিক কে? হ্যাঁ, বিশ্বাস হয়? হ্যাঁ, নাকি মানুষের তৈরি করা? না, এটা আল্লাহর দেয়া নেয়ামত। কার দেয়া নেয়ামত? আল্লাহর দেয়া নেয়ামত। পুরো পৃথিবীতে মানুষ আছে, যত ভাষা আছে, যেই মানুষ যেই ভাষায় কথা বলতে অভ্যস্ত সে যেই ভাষায় কথা বলুক না কেন প্রত্যেক ভাষার কথা আমার আল্লাহ ভালো করে বুঝে নেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলে, তোমরা গোপনে বলো প্রকাশ্যে বলো, সব কথা আমি শুনি, সব কথা আমি দেখি, সব কিছু আমি জানি, আমার অগোচরে কোনো কিছু নেই। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আকাশ জমিনে কোনো কিছু আল্লাহ তাআলার গোপনে কিছু নাই, আল্লাহ তাআলার চোখের আড়ালে কোনো কিছু নাই, সব কিছু আল্লাহ চোখের সামনে। সুবহানাল্লাহ বলবেন না? সব কিছু কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর অগোচরে কোনো কিছু নেই। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আকাশেও না জমিনেও না। এবার আপনি যে ওই যে মোবাইলের ভিতরে কল দিয়ে প্রেমিকার সাথে আলাপ করেন, হ্যালো কি খবর, আর যে সমস্ত পুরুষেরা ফরকিয়া করে, যে সমস্ত নারীরা ফরকিয়া করে, তাদের যে ফরকিয়া আলাপগুলো আল্লাহ শুনে কিনা? বলেন, শুনে কিনা? ফরকিয়া এটা একটা বাংলাদেশের একটা ভাইরাস। স্বামী বিদেশে আছে, ওখান থেকে মোটা মোটা টাকা পাঠায়, আর স্ত্রী কি সুন্দর গয়না ব্যবহার করে, স্বর্ণ ব্যবহার করে, আর দামি একটা স্মার্ট অ্যান্ড্রয়েড সেট ক্রয় করে, এরপর স্বামীকে বাদ দিয়ে আরেকজনের সাথে চলে যায়। আছে না নাই? বলেন না, আছে না নাই? আবার অনেক স্বামী এমনও আছে স্ত্রীকে বাদ দিয়ে আরেকজনের সাথে লাইন করে। সমাজের এমন কোনো সমাজ নাই যেখানে এই রোগগুলো নাই। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, তোমরা যে ফরকিয়া করো এটা আমি ভালো করে দেখি, আমি ভালো ভালো করে জানি। তুমি স্বামীকে ধোকা দিতে পারো, স্বামী তুমি স্ত্রীকে ধোকা দিতে পারো, কন্যা তুমি মা বাবাকে ধোকা দিতে পারো, ছেলে তুমি মা বাবাকে ধোকা দিতে পারো, বন্ধু তুমি আরেক বন্ধুকে ধোকা দিতে পারো, কিন্তু আমি আল্লাহকে ধোকা দিতে পারবা না। পৃথিবীর সবাইকে তুমি ধোকা দিতে পারবা, আমি আল্লাহকে ধোকা দেওয়ার ক্ষমতা কোনো সৃষ্টির নাই, ঠিক না? আল্লাহকে ধোকা দিতে পারবেন? হ্যাঁ, তো আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? হ্যাঁ, যখন প্রেম করেন না, I love you বলেন এক প্রেমিকাকে, তখন ভয় করিয়েন।
আলেবি বলবো আল্লাহকে, প্রেমিকাকে না, আল্লাহর সাথে প্রেম করবেন। দুনিয়াতে আমরা এসেছি আল্লাহর সাথে প্রেম করার জন্য, রসুলের সাথে প্রেম করার জন্য, কোনো আল্লাহ সৃষ্টির সাথে কোনো নাফাক প্রেম করার জন্য আমরা দুনিয়াতে আসি না, ঠিক কিনা? অনেকে বলে হুজুর আমি তো কয়েকজনকে পাইছি এরকম, কয়েকজনকে পাইছি, ফোন করে বলে হুজুর আমার স্ত্রী তো আমার কথা শুনে না। কেন? এই যে এত কিছু আনি তারপরে শুনে না। আমি বললাম যে ভাই আপনি বিবাহ কীভাবে করছেন? আর আওয়াজ নাই। ওই যে প্রেম করেই বিবাহ করলো, এটা বলে না। হারাম দিয়ে শুরু হয়েছে, যেই কাজ হারাম দিয়ে শুরু হয় সেখানে কি আর শান্তি আসবে বলেন? বলে শান্তি আসবে? ছেলে মেয়ে অবাধ মেলামেশা, এটা হালাল না হারাম? চিল্লা বলে হালাল না হারাম? অনেক মা বাবা খোঁজ খবর রাখেন না, আপনার ছেলে সন্তান ইউনিভার্সিটিতে কি করে আপনি খোঁজ খবর রাখেন না। আল্লাহর কাছে জবাব দিতে হবে আপনাকে। একদিন আপনাকে অবশ্যই আসামি কাঠ করে দাঁড়াতে হবে। আপনি আপনার সন্তানের খোঁজ খবর কেন নিলেন না? ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নাকি ফিরিত করে একটু খোঁজ খবর নিলেন না কেন? আপনি কেন নেন নাই? আর দেশের শিক্ষা ব্যবস্থা এগুলো তো এক একটা নাস্তিক মার্কা শিক্ষা ব্যবস্থা, এখানে গেলে জীবন জীবন সব নষ্ট হয়ে যাবে, কখনো চরিত্র ঠিক করে আসবে না, ঠিক কিনা? এগুলো চরিত্র ঠিক করার জায়গা নয়, চরিত্র উন্নত করার জায়গা নয়, চরিত্র চরিত্র সংশোধন করার জায়গা নয়, এগুলো হলো চরিত্র নষ্ট করার জায়গা, ঠিক কিনা? আরও আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, এইটা নেই। শিক্ষা জাতির মেরুদণ্ড হলো কোরআন শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড হলো রসুল শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড হলো আসমানি শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড এটাই। আমরা যেটা গ্রহণ করেছি সেকুলার শিক্ষা ব্যবস্থা, এটা শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, এটা হলো শিক্ষা জাতির মৃত্যুদণ্ড, ঠিক কিনা? এটা শিক্ষা জাতির কি মৃত্যুদণ্ড। আপনার ছেলে যখন প্রেম করে শিক্ষা গ্রহণ করতে গিয়ে, তার মানে আপনার ছেলের মৃত্যুদণ্ড হয়েছে, আপনার ছেলে শিক্ষাকে জবাই করে দিয়েছে। সুতরাং ওই শিক্ষা মুসলমানের জন্য কখনো কল্যাণকর হতে পারে। ইউনিভার্সিটি দিবেন? আমি আপনাকে কলেজ ইউনিভার্সিটি পড়াতে নিষেধ করছি না, পড়ান, কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন বিবর্জিত কোনো জেনারেল শিক্ষা হবে না, কোরআন ছাড়া কোনো জেনারেল শিক্ষা হবে না, কোরআন ছাড়া কোনো বাংলা সাহিত্য হবে না, কোরআন ছাড়া কোনো ইংলিশ হবে না, কোরআন ছাড়া কোনো অন্য কোনো শিক্ষা ব্যবস্থা হবে না। শুধুমাত্র কোরআন দিয়েই বাকি সব শিক্ষা শিখবেন। আগে কোরআনের শিক্ষা, আগে কিসের শিক্ষা? আগে কোরআনের শিক্ষা, আগে তাওহীদ ঠিক করতে হবে, আগে রেসালা ঠিক করতে হবে, আগে আকীদা বিশুদ্ধ করতে হবে, আগে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, এরপর আপনি পৃথিবীর সমস্ত শিক্ষা অর্জন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন শিক্ষা বাদ দিয়ে যদি অন্য জাগতিক শিক্ষা গ্রহণ করতে চান, তখন আপনার ভিতরে শয়তান ঢুকবে, আপনি শয়তান অনুসারী হয়ে যাবেন, আপনার ভিতরে শিরক ঢুকবে, আপনি মুশরিক হয়ে যাবেন, আপনার ভিতরে সংশয়বাদী প্রবেশ করবে, আপনি সংশয়বাদী হয়ে যাবেন, ঠিক কি না?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন তোমরা গোপনে কথা বলো আর প্রকাশ্যে কথা বলো, সব কথা শুনে কে? চোখের ইশারা কথা বলে সেটা শুনে কে? হ্যাঁ, অনেকে এমন আছে না চোখের ইশারা কথা বলে, হ্যাঁ চোখের ইশারা ইশারা কাম চালায়, বাজারে দাঁড়াচ্ছে ঠিক আছে চোখ পারে, এমন আছে না নাই? আল্লাহ বলে যে আমি সবটা জানি, আমাকে ভয় করো, আমাকে ভয় করলে তোমার সব সমাধান হয়ে যাবে, নয়তো তোমাকে পৃথিবীর কেউ শুধরাইতে পারবে না, ঠিক না? এই যে আজকে তো মানুষ শান্তির জন্য নির্বাচন খুঁজতেছে, অনেকে বলে নির্বাচন শান্তি চলে আসবে, অনেকে বলছেন এ সংস্কার করতে হবে শান্তি চলে আসবে, বলছেন না? মনে রাখবেন মুসলমান, নির্বাচনের মধ্যে শান্তি নাই, সংস্কারের মধ্যে শান্তি নাই। শান্তি সেই দিন হবে যেদিন এই কোরআন হবে মুসলমানের সংবিধান, ঠিক না? শান্তি সেই দিন হবে যেই দিন মুসলমানরা কোরআনের ছায়াতলে আশ্রয় নিবে, সেই দিন শান্তি আসবে। শান্তি সেই দিন আসবে যেদিন আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে মুসলমান ভয় করবে না, সেই দিনে কেবল মুসলমান শান্তি পাবে, ঠিক কিনা? সুতরাং নির্বাচন আর সংস্কারের মধ্যে শান্তি নাই। শান্তি হলো কোরআনের মধ্যে, শান্তি হলো ইসলামের মধ্যে, শান্তি হলো তাওহীদের মধ্যে, শান্তি হলো রেসালাতের মধ্যে, শান্তি হলো আকীদার মধ্যে, শান্তি হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে নিজের জীবনকে সমর্পণ করে দেওয়ার মধ্যে, ঠিক কিনা? শান্তি কোথায় খুঁজছি কোথায়? হ্যাঁ, এই জন্য আল্লাহ বললে বান্দা গোপনে যা করো একটু চিন্তা ভাবনা করে করিও, যখন গোপনে গোপনে ঘুষ নাও একটু ভয় করিও, যখন গোপনে সুদ খাও একটু ভয় করিও, যখন গোপনে হুজুরদেরকে বাস দেওয়ার জন্য রেডি করো এটাও ভয় করিও, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন যারা আমাকে ভয় করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। একটু মহাব্বতের সাথে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নাল্লাযীনা, নিঃসন্দেহে যারা, ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, অদৃশ্যকে ভয় করে। অদৃশ্যকে আমার আল্লাহ তাআলা, আল্লাহকে কি দেখা যায়নি? ধরা যায়, ছোঁয়া যায়। আল্লাহ তাআলা বললেন আমাকে যারা না দেখে ভয় করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাদের জন্য দুইটা পুরস্কার ঘোষণা দিচ্ছি। এক নাম্বার হলো লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাআলা সেই বান্দা বান্দিকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। মাফ করে দিবেন কে? জোরে বলেন। আল্লাহকে ভয় করলে মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। আপনার জীবনে জানা অজানা যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দিবেন কে?
যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহকে ভয় করবে না ততক্ষণ পর্যন্ত সে সুদ ছেড়ে দিবে না, গোশ ছেড়ে দিবে না, নামাজি হবে না, পর্দানসীন হবে না। আল্লাহকে ভয় না করলে সব জায়গায় শুরু হবে পতন আর পতন, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দে তোমরা আমাকে ভয় করো, এমনভাবে ভয় করবা যেভাবে ভয় করলে আমি আল্লাহ খুশি হয়ে যাব, সেইভাবে ভয় করো। যদি সেইভাবে তোমরা ভয় করতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বিহামদি। দুই নম্বর পুরস্কার ঘোষণা, ওয়া আজরুন কাবীর, মহাপুরস্কার। সুবহানাল্লাহ বলবেন না? কি দিবেন আল্লাহ তাআলা? মহাপুরস্কার। এই মহাপুরস্কার হলো জান্নাত, এই মহাপুরস্কার হলো জান্নাতের নাজ নিয়ামত, এই মহাপুরস্কার হলো জান্নাত।